স্কুলের শৌচাগারে সন্তান প্রসব করল দশম শ্রেণীর এক ছাত্রী। গত বৃহস্পতিবার এক সরকারি স্কুলে পরীক্ষা দেওয়ার সময় দশম শ্রেণীর ওই ছাত্রী সন্তান প্রসব করে। এ ঘটনা ঘটেছে ভারতের রাজধানী নয়াদিল্লিতে। ভারতীয় দৈনিক আনন্দবাজার এক প্রতিবেদনে বলছে, পরীক্ষা চলাকালীন হঠাৎ অসহ্য যন্ত্রণা শুরু হয় ওই কিশোরীর। তখন তাকে শৌচাগারে নিয়ে যাওয়া হয়। সেখানেই সন্তানের জন্ম দেয় সে। এরপর তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্থানীয় পুলিশ জানিয়েছে, গত 10 মাস ধরে ওই কিশোরীকে তার এক প্রতিবেশী বেশ কয়েকবার ধর্ষণ করে। অভিযুক্ত ব্যক্তি হল দিল্লির বাসিন্দা 51 বছর বয়সের অটো চালক। ওই ছাত্রীর অভিযোগের ভিত্তিতে গত শুক্রবার বিহার থেকে তাকে গ্রেফতার করা হয়। অভিযুক্ত এই ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। পুলিশকে ওই কিশোরী জানিয়েছে, ওই অটো চালক তাকে ভয়ভীতি প্রদর্শন করে গত 10 মাসে 4 থেকে 5 বার সুবিধা ভোগ করে। প্রতিবারই সুবিধা ভোগ করার পর তার মুখ বন্ধ রাখতে 500 থেকে 800 টাকাও দিত। কাউকে জানালে তাকে প্রাণে মারারও হুমকি দেয়। এদিকে ওই কিশোরী যে অন্তঃস্বত্ত্বা তা টের পায়নি তার বাবা মা। বেশ কিছুদিন ধরেই পেটে অসম্ভব যন্ত্রণা হচ্ছিল। সে কথা মেয়েটি তার বাবা মাকে জানালেও তারা ততটা গুরুত্ব দেয়নি। গত সপ্তাহে স্কুলের ভেতর সন্তানের জন্ম দেওয়ার পর স্কুল কর্তৃপক্ষ পুলিশকে বিষয়টি জানায়। পুলিশের কাছে অটো চালক সত্যতা স্বীকার করেছে।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।